আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটি আপনি দেখছেন মানেই আমি মনে করব যে আপনি একজন মহাভাগ্যবান। কেন ভাগ্যবান? একজন Muslim হিসেবে আপনার দেখা সেরা ভিডিও হবে এটি। আমার বিশ্বাস, একজন মুসলমান হিসেবে আপনার দেখা এই ভিডিওটি হবে আপনার জীবনের সেরা ভিডিও। কেন সেরা ভিডিও হবে সেটা আমি পরে বলবো, চলুন আগে দেখে আসি। সিঙ্গাপুরের জাতীয় মসজিদ সুলতান, তার পাঁচশো মিটারের মধ্যে আরেকটি মসজিদ অবস্থিত, যেটা মসজিদ মালাবার। মসজিদ মালাবারের পক্ষ হতে মসজিদ কমিটির আহ্বানে সৎচেষ্টার মাধ্যমেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যবহৃত জিনিস কিছু, সেগুলো এখানে প্রদর্শনীর জন্য আনা হয়েছে। সেই জিনিসগুলো আপনাকে দেখাবো। অবশ্যই এই ভিডিওটি আপনার জীবনের সেরা ভিডিও হতে পারে, আমার বিশ্বাস, আপনি যদি Muslim হয়ে থাকেন। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফুল, একদম অরিজিনাল ফুল। তার পাশেই প্রথমেই রাখা আছে সেক্রেট গোল্ডেন কিসওয়া অফ কাবা, কাবা শরীফের যে কিসওয়া, স্বর্ণখচিত লেখা, এই সেই লেখা কাবা শরীফের কিসওয়া। এর পাশেই রাখা আছে পৃথিবীর একমাত্র হাতে লেখা কোরআন, হাতে লেখা কোরআন, সম্পূর্ণ কোরআন কারিম এখানে হাতে লেখা।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ আছে, সম্পূর্ণ
এই যে তার ডেসক্রিপশন এখানে লেখা আছে, দেখেন, হাতে লেখা আল কোরআন, পৃথিবীর একমাত্র হাতে লেখা কোরআন, সম্পূর্ণ হাতে লেখা। এই সেই কোরআন, যে কোরআনের গল্প আমরা শুনেছি Hadith এ, কোরআন কারিমে, এই সেই কোরআন, হাতে লেখা কোরআন। দেখুন,
ঠিক আছে, মডেল।
এমন একটি জিনিস দেখাতে চলেছি যা অনেকেরই স্বপ্নের একটা জিনিস, যা ভাগ্য হয়েছে আমার এই সিঙ্গাপুর থেকে দেখার। দেখুন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেদার স্যান্ডেলস, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চামড়ার জুতা, চামড়ার জুতা মুবারক, সেই জুতা মুবারক এখানে রাখা আছে। ছুঁয়ে দেখা যাবে না, don't touch লেখা আছে, ছুঁয়ে দেখা যাবে না, হুম ছুঁয়ে দেখা যাবে না, নিষেধ করা আছে। এরপরে পাথরের উপরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পদচিহ্ন, এই যে তার ফুটপ্রিন্টের ডেসক্রিপশন লেখা আছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, ছুঁয়ে দেখলাম, আল্লাহ তুমি কবুল করো। এই যে আরেকটা জিনিস দেখাই, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেদার স্যান্ডেল, দেখছেন? এইটা ডিসক্রিপশন লেখা আছে। এই যে তার উপরে জুতাটি রাখা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের যে চামড়ার,
খাইলে তোমার জুতা মোবারক হয়
এই যে এই যে পাগড়ি সহ যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি অনেক ছবিতে দেখেছি, অনেক ক্যালেন্ডারে দেখা আছে। এই যে ডেসক্রিপশন, অনেক ক্যালেন্ডারের উপরে এই ছবিটি দেখা হয়েছে জীবনে, কিন্তু সামনে থেকেই প্রথম দেখছি। কি সৌভাগ্য আমার। আমি মনে করি আল্লাহর অশেষ রহমত আছিল বিধায় আমি এই জিনিসগুলা নিজের চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি। এর আগে দেখা হয়েছে এরকম ছবিতে ঝোলানো, অনেকেরই ঘরে বা দোকানে এরকম ছবিতে ঝোলানো দেখা হয়েছিল, কিন্তু সরাসরি দেখার সৌভাগ্য এই প্রথম সিঙ্গাপুর মালাবার মসজিদ কমিটির মাধ্যমে দেখার সৌভাগ্য হলো। এবার আরেকটি জিনিস দেখেন, এই যে আরেক জোড়া জুতা মোবারক চামড়ার, এই যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেদার স্যান্ডেলস, একদম Hadith নাম্বার সহ দেয়া আছে, Sunnah ইবনে মাজাহ ডেসক্রিপশন। এই যে জুতা, জুতাগুলো একটু মডিফাই করা নাকি, দেখেন শত শত বছর আগেকার। এই যে একটি ছবি, এই ছবিতে আমরা অনেকেই দেখেছি, অনেক জায়গা দেখেছি, অনেকের ঘরে দেখেছি, অনেকের দোকানে দেখেছি, কিন্তু এই ছবির জিনিসগুলো যে স্বচক্ষে দেখতে পারবো এটা ভাগ্যই বলা চলে। এই যে একটি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেদার স্যান্ডেল আর এক জোড়া, এই যে দেখেন, এই যে জুতা লেদার স্যান্ডেল। একটি জিনিস দেখাবো যেটা আপনার পরম সৌভাগ্য বলে আপনি হয়তো দেখতে পাবেন। এই জিনিসগুলোর ছবি অনেক সময় দেখা গেছে, অনেক কাগজে দেখেছি। ডিসক্রিপশন দেখেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুটপ্রিন্ট, এই যে পাথরের উপরে যে ফুটপ্রিন্টটা ছিল সেই ফুটপ্রিন্ট এই যে এখানে রাখা আছে। আবার একটি দেখেন, এই যে তরবার, এই যে সহিহ Muslim শরীফের Hadith, সহিহ Muslim শরীফের Hadith. আর এই যে সেই পাগড়ি, টুপি সহ একটি পাগড়ি। এই পাগড়ি অনেক ছবিতে আমরা দেখেছি, কাগজের ছবিতে দেখেছি, সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে প্রথম।
এই যে দেখেন, সবচাইতে যেটা মানে না বললেই নয়, অনেক গল্প শুনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক, চুল চুল রম্বুত হেয়ার ডিসক্রিপশন। এই যে এই যে সেই চুল মোবারক, আল্লাহর অশেষ রহমত। এই যে দেখুন, এই কাচের তৈরি একটি বোতলের মধ্যে চুল মোবারক রাখা আছে। এই যে যদিও এটি ধরা নিষেধ বা টাচ করার জন্য নিষেধ করা হয়েছে, এখানে লেখা আছে প্লিজ do not touch. তারপরে এত কাছ থেকে পাওয়ার পরে এই জিনিস ছুঁয়ে দেখার মতো সৌভাগ্য হবে কিনা আর জীবনে জানি না, একটু ছুঁয়ে দেখলাম আর কি, আল্লাহ মাফ করুক। যদি নিষেধ ছিল তারপরে ছুঁয়ে দেখলাম উপর থেকে। এই যে ProphetMuhammadSAW সাল্লামের beard hair and cut from his tunic, বুঝছেন? এই যে জিনিস।
You see the hair?
Here, yes,
Yeah, do you know when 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 they first got it, the Prophet died. They first got it, the hair is small, then it grew. Yeah, so the hair is alive, special.
go, okay, special, yes,
Are you Bengali?
you see, yes, Bengali, Bengali, wow, Dhaka বাড়ি, আচ্ছা ভাই পাবনা, ভালো আছো না?
Are you Bengali? হ্যাঁ, আমি Bengali. Dhaka Bangladesh. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার মাদ্রাসা এখানে।
এখানে কি তুমি এই মাদ্রাসায় পড়ো? ও, তোমার মাদ্রাসা এখানে না? ও, এই যে আমাদের বাংলাদেশি একটি ছেলে এই মাদ্রাসায় লেখাপড়া করে। ও, তোমার বাবা সিঙ্গাপুরিয়া না?
আমার আব্বু পিয়ার,
পিয়ার এখানে না? ও, তো আম আম্মু ফিলিপাইন, ইয়েস, বাংলাদেশ না?
আমার আম্মুর ফিলিপিনো, আব্বু আর আব্বু বাংলাদেশ।
ও, এখানে এই এই মাদ্রাসাতেই তো পড়ো না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। নাম কি তোমার?
পার্ডন।
ফারদিন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশি, আমাদের বাংলাদেশি ছেলে,
বাংলাদেশি।
আমার বাংলাদেশ।
বাংলাদেশি ছেলে এখানে পড়াশোনা করে। হ্যাঁ, ওর বাবা এখানে পেয়ার।
I now understand.
যাক আলহামদুলিল্লাহ।
I thought you know already.
মাশাআল্লাহ।
এই যে আল আদব,
আর আমি কোনো সব নেই জানি।
আর একটু দেখেন, এই যে সোয়ার তলোয়ার, খালিদ বিন আল ওয়ালিদ রিপ্লিকা সোয়ার্ড। এই যে দেখেন, অনেক Hadith এ শুনেছি খালিদ বিন ওয়ালিদের নাম, সাহাবা খালিদ বিন ওয়ালিদ, ওনার যে সোয়ার ছিল, ওনার যুদ্ধে যে হাতিয়ার, সেই হাতিয়ার এইটা। আল কাবিদ আলমা, ডিসক্রিপশন ডিসক্রিপশন লেখা আছে। এই যে দেখেন, এই সোয়ার অনেক রকমের পাথর দিয়ে কাভার। হ্যাঁ, একটু ছুঁয়ে দেখলাম, আল্লাহ আকবার। হুম, একটু ছুঁয়ে দেখলাম, ভিতর থেকে শান্তি আসে একটা জিনিসগুলো দেখলে। এই যে দেখুন, এই ছবিটা দেখা হয়েছে অনেক, এই ছবির জিনিস যে বাস্তবে কখনো দেখতে পারবো এটা আল্লাহর অশেষ রহমত। এই যে সেই পানির বোতল একটু রিফাইন করা আছে, ওয়াটার। দেখুন, চলুন দেখি পানির পাত্র করা আছে। এই যে lock and key of the door of Kaaba, এই যে কাবা শরীফের যে লক বা তালা, সেই তালা এখানে রাখা আছে। এই যে দেখুন কাবা শরীফের অরিজিনাল তালা এবং সেই তালার চাবি। এই যে তালার চাবি, যেটার অনেক বয়ান শুনেছেন অনেক ওলামা ইকরামের মুখ থেকে, এই সেই তালা এবং তালার চাবি। এই যে পাশেই রাখা আছে জমজম কূপের পানি, মন চাইলে এখান থেকে পানি খাওয়া যায়, মন চাইলে খাওয়া যায়। এই যে original marble from the Haram for হারাম শরীফের যে ফ্লোর আছে, কাবা ঘরের যে ফ্লোর মার্বেল অরিজিনাল সেই মার্বেল, এই মার্বেল যে কাবা ঘরে গিয়ে মানুষ ছুঁয়ে আসে, সেটা আমার সৌভাগ্য হয়েছে সিঙ্গাপুর থেকে ছুঁয়ে দেখার, একটু ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়েছে। এই সোয়ার স্টিক, এই যে টঙ্কাটি স্টিক, এই যে সহি বুখারীর Hadith, সহি বুখারীর Hadith অনুযায়ী এখানে রাখা আছে। দেখুন এই স্টিক। এই যে দেখেন একটি জিনিস দেখাই, আগে Hadith টি দেখাই, দেখুন। এরপরে দেখুন যে এইটা কি, এই জিনিস কাছ থেকে দেখার সৌভাগ্য কয়জনের হয় আমার জানা নাই, তবে আমি মনে করি যে আমার এটা ভাগ্য, সৌভাগ্য কাছ থেকে দেখার, একটু ছুঁয়ে দেখলাম। এই যে হেলমেট, এই যে লেখা আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেলমেট, এই যে সম্পূর্ণ নেই, এখান থেকে একটু এত ছুটে গেছে, একটু ছুঁয়ে দেখি। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সোয়ার ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত তলোয়ার, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তলোয়ার এবং লাঠি, এই যে সবকিছু লেখা আছে এখানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার এবং লাঠি।
This is beard.
এই যে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
This beard. Beard. On top, ah, there, ah, beard. The candle so that what it doesn't fly, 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 ah, cannot find. So they stick it there.
দেখুন,
This one, but this one, ah, no, dah lama, oh, you see never go.
এই যে এই ছবিতে এইগুলা তো অনেক দেখা হয়েছে, কিন্তু বাস্তবে প্রথম দেখতে পাচ্ছি।
Many years never go.
এটা আমার সৌভাগ্য মনে করি আপনাদেরকে দেখাতে পারছি।
Growing.
আমি মনে করি যে এটাই আপনার জীবনের হয়তো সেরা ভিডিও হতে পারে, জিনিসগুলো যদি দেখেন। এই যে দেখেন একটি কিছু of inner wall of Kaaba, কাবা ঘরের যে ভিতরের যে কিসওয়া যেটা, এই সেইটা অরিজিনাল, একদম অরিজিনাল কাবা ঘরের ভিতরের কিসওয়া।
Pass away the the hair still grow, the nails still grow.
দেখেন,
Ah, so
কাবা ঘরের ভিতরে ঢোকার মতো সৌভাগ্য কিন্তু অনেকেরই হয় না। বিসমিল্লাহ।
ah, cutting from his nose. This
এই যে কিসওয়া ফ্রম the
cut, then disperse between the one who keep.
রদওয়া, এই একটা,
Ah, close.
এই যে দেয়া দেখেন সব, এইটা কি আকর্ষণীয় দেখেন, কিছু of inner wall of Kaaba, এই যে যেটা সবসময়ই বিটিভিতে ছোটবেলায় আজানের সময় দেখতাম, হুম, এবং মক্কা শরীফের কোনো ভিডিওতে এইগুলা দেখা যায়, কিন্তু এই সিঙ্গাপুরে বসে যে এইগুলা দেখতে পারবো কখনো ভাবতে পারিনি। আসলে সব কিছুর জন্যে আল্লাহ তাআলাই যথেষ্ট। এই সেই গিলাফ, হুম, দেখুন কাছ থেকে দেখুন। হ্যাঁ, এই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত কিছু জিনিস প্রদর্শনী করানো মসজিদ মালাবার পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। যদিও ভিডিওটি লম্বা, আমার মনে হয় যে লম্বা হলে পরেও আপনাদের কাছে ভালো না লাগার মতন ভিডিও যদি এটা হয়, তাহলে আমি মনে করব যে একজন Muslim হিসেবে আপনি ব্যর্থ, আমি ব্যর্থ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্যে। আল্লাহ তাআলা আমার অনেক সৌভাগ্য দিয়েছে বিধায় আমি এগুলো দেখতে পাচ্ছি খুব কাছ থেকে
Ah, this one, this one is real. Uh, is uh, say, uh, more of Kaaba inside the Kaaba, uh, the wall.
এবং আপনাদেরকে দেখাতে পেরেছি, এতে আমিও অনেক ধন্য।
This one. Uh, but come from different era.
সবাই ভালো থাকবেন।
Ah, Kaaba inside wall.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
So this one is the green, red.
ভিডিওটি যদি দেখে থাকেন আপনি দয়া করে শেয়ার করুন এবং আপনার পরিচিতজনদের দেখার সৌভাগ্য করে দিন। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার পরিচিতজনদের দেখার সৌভাগ্য করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।